আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে উপস্থাপন করতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই পবিত্র মাহে রমজান মাসের ইফতার, রোজা এবং বাজার। আমি ব্যক্তিগতভাবে কোনো আলেম না, যেহেতু আমি মুসলমান এবং চেষ্টা করি একজন মুমিন মুসলমান হওয়ার, সেহেতু কোরআনের উদ্ধৃতি দিয়ে বলি। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের যা পালন করতে বলেছি তোমরা সেটা নিজে পালন করো এবং অপরকে বলো। আর যদি আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দিকে তাকাই, তিনি বলেছেন তুমি যা জানো কোরআন থেকে এবং আমার থেকে তা নিজে জানো, নিজে সেই মোতাবেক জীবন ধারণের চেষ্টা করো এবং অপরকে জানাও। এই যে অপরকে জানানো, এটাও কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনের জেহাদের যে কয়টা পার্ট আছে সেই জেহাদের একটা অংশ। সেই আলোকে যেহেতু আমি নিজে মুসলমান এবং মুসলমান থাকার চেষ্টা করি, মুসলমান হওয়ার চেষ্টা করছি, প্রকৃত মুসলমান, সেজন্য আমি আমাদের বর্তমান দেশের এই যে রোজার মাসে, পবিত্র মাহে রমজান মাসে রোজা, বাজার, ইফতার নিয়ে অল্প কিছু বক্তব্য দিতে চাচ্ছি। শুরুতে এভাবে বলবো যে এই যে রোজা, এটা কিন্তু আসলে আমাদের আরবি কোনো শব্দ না, এটা আসলে রোজা না, এটা সাওম। প্রকৃত শব্দ হচ্ছে সাওম। কোরআন বা হাদিসের থেকে আমরা জানতে পারি সাওম। রোজা অনেক ভাষাতে, হিন্দুরাও রোজা রাখেন, ইহুদিরাও রোজা রাখেন, খ্রিস্টানরাও রোজা রাখেন তাদের মতো করে, আর আমাদের শব্দটা প্রকৃত হবে সাওম। সেক্ষেত্রে আমি এই যে এই পবিত্র মাহে রমজানের মাসে, যেহেতু রোজার মাসে আল্লাহ কি বলেছেন কোরআনে, আমি এ মাসের বরকত নিজে হাতে দিব, এ মাসের পুরস্কার আমি নিজে হাতে দিব সেই শেষ দিবসে। সেখান থেকে আমরা কি দেখতে পাই, আমরা যদি আমাদের যেহেতু রোজার মাসে দুটা বড় ইবাদত, একটা ইফতার একটা সেহরি, এছাড়া নামাজ অন্যটা আছে, আমি ভালোভাবে চলবো, মিথ্যা বলবো না, সেগুলো আছে, কিন্তু আমাদের দুটা বড় ইবাদত, যেহেতু আমরা জানি হাদিস থেকে কি বলেছেন নবীজি, যে সময় হলেই সাথে সাথে ইফতার করো আর তোমরা সেহরি খাও, সেহরিতে বারাকা নিহিত, অর্থাৎ বরকত নিহিত। আমরা যদি আমাদের মুসলিম অন্যান্য ভাইদের দেশে, যেমন আমাদের আরব বিশ্ব বা মুসলিম রাষ্ট্রগুলোর দিকে একটু তাকাই, তাহলে কি দেখতে পাই, আমাদের বেশি দূর যাওয়া লাগবে না। আমরা যদি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া বা ব্রুনাই, যেটা আমাদের খুবই কাছে, আমাদের সময় ডিফারেন্সে মাত্র 1 ঘন্টা সময় ডিফারেন্স, সেই সব দেশের দিকে তাকালে কি দেখতে পাই, তারা রোজার মাসে মসজিদে অথবা রাস্তার ল্যাম্পপোস্টের নিচে মানুষ ইফতার ঝুলিয়ে রাখে, সেহরি ঝুলিয়ে রাখে, যার দরকার সে নিয়ে বাড়ি চলে যায়। কে দিল আর কে নিচ্ছে, সরকার দিল না কোনো ব্যক্তি দিল, এটা কিন্তু কেউ দেখতে যায় না, কেউ জানতেও যায় না। এবং সবচেয়ে বড় কথা, রাষ্ট্রীয়ভাবে যেহেতু রাষ্ট্রের অনেক মেহমান থাকে, অনেক দেশের অতিথি থাকে, রাষ্ট্রীয়ভাবে তারা কিছু ইফতারের আয়োজন করে, ইফতার পার্টি, কিন্তু ব্যক্তিগতভাবে সেখানকার ব্যবসায়ীরা বা মানুষ কোনো ইফতার পার্টির আয়োজন করে না। অর্থাৎ পুরা রোজার মাসেই তারা মেহমানদারি করেন। আর যদি আমরা আরব বিশ্বের দিকে তাকাই, আমাদের দেশের অনেকেই কিন্তু মক্কা মদিনায় গেছেন বা সৌদি আরবে গেছেন বা ইরাক ইরানে গেছেন, তারা দেখবেন যে প্রতিটা মসজিদে রাস্তার পাশে টেবিল নিয়ে দাঁড়ায় যায় ইফতারের আগে, এবং সারা রাত খাওয়া রেখে টেবিলে দাঁড়িয়ে থাকে। কে দাঁড়িয়ে থাকে কেউ জানে না। একটা ছাত্রকে কেউ কিছু সামান্য টাকা দিয়ে প্রতিদিনে কন্ট্যাক্ট করে নিল, যেত গরিব ছাত্র আছে সেসব দেশের, যে আমি অমুক দোকানে বলে দিয়েছি তুমি 100টা প্যাকেট নিয়ে আসবা, ইফতারির আগে দিবা 100 প্যাকেট, সেহরির সময় দিবা 100 প্যাকেট, বাস তোমার কাজ শেষ, তুমি প্রতিদিন আমার থেকে এটা। তাহলে কে দিল কাকে দিচ্ছে কেউ জানে না। অর্থাৎ তাদের ইফতার মাহফিল এবং সেহরি মাহফিল বা সেহরির আয়োজন সারা দেশে হয়। আর আমাদের দেশে হ্যাঁ, বর্তমান সরকার বলতেই পারেন, বর্তমান আমাদের যেই বর্তমান সরকার আছেন, যে ৫ই আগস্টের পরে যেই সরকারটা আছেন, যাদেরকে আমরা যেই ভাষায় বলি না কেন অন্তর্বর্তী সরকার বা অন্য যে কোনো ভাষায়, তারা বলছেন যে না, এই মাসে আমরা তো দেখেন গত বছর এই সময়ে পেঁয়াজের দাম কত ছিল, বেগুনির দাম কত ছিল, আমরা তো সেটাকে কন্ট্রোল করেছি। এটা সত্য কথা, পেঁয়াজ বেগুনের দাম কন্ট্রোল করেছেন, লেবুর দাম মানে হালি 40 টাকা, যেটা ছিল তার আগে 20 টাকা, এখন 40 টাকা। কলার দাম 160 টাকা দিয়েও এক ডজন কলা পাওয়া যায় না। এটা সত্য কথা। অর্থাৎ আপনি ভ্যাট কমিয়ে দিয়েছেন, কিছু কমে এসেছে, কিন্তু বাজার তদারকি বলে কিন্তু কোনো শব্দ নেই। অর্থাৎ আমাদের যে জনগণকে যে এই যে এবং আরেকটা সবচেয়ে বড় জিনিস সময়। আমাদের দেশে রোজার মাসে বলতে পারেন যে আমরা তো 2টার সময় অফিস শেষ করে দিচ্ছি, কিন্তু দেখা যায় যে অফিসে মানুষ, যেমন গত কয়েকদিন আগে, আমি জাস্ট বলছি না, তারা অপমানিত হবেন, আমাকে যেতে হয়েছিল একটা জেলায় ডিসি অফিসে একটা জরুরি কাজে। আমাকে বললেন যে স্যার 11টা 2টার মধ্যে অফিস শেষ হয়ে যায়, আপনি 11টার সময় আসবেন, আমরা ছেড়ে দিব। কিন্তু বিশ্বাস করুন না নাই করুন, 2:30টার সময় আমরা ডিসির সাথে সাক্ষাৎ করেছি। মানে 11টার সময় আমি তো পৌঁছেই গেছি, আমাকে রিং করেছেন 10টার দিকে যে আপনি কোথায়, আমি বললাম 5 থেকে 6 মিনিট লাগবে, আমি পৌঁছে যাব। অর্থাৎ তারা কারো সময়ের মূল্য বুঝেন না, কারো অনার বুঝেন না, অর্থাৎ সময়টা তারা তাদের মতো করে চালান। অর্থাৎ আমাদের দেশে যেভাবে মূল বিষয়টা হচ্ছে, আমরা কিন্তু এই যে সাওম মাস, এই সাওমের মর্যাদাটাকে, এই সাওমের সম্মানটাকে, এবাদতটাকে রাষ্ট্রীয়ভাবে কিন্তু কোনোভাবে সেই জায়গাটা আমরা নিতে পারিনি। হ্যাঁ, আমাদের সংস্কার দরকার, সংস্কার কিন্তু আমাদের ধর্মীয়ভাবেও দরকার। কারণ আমরা নাহলে রোজা রাখছি কেন, বা রোজা বা সাওম যাই বলি, ইফতার করছি কেন, সেহরি করছি কেন? এই যে আমাদের দেশে দেখা যায় কি, আমরা ব্যানার দিয়ে, যেমন ইফতার মাহফিল, দোয়া মাহফিল, সেহরির আয়োজন, এখন কিন্তু সেহরির আয়োজনও হয়, সারা রাত ইফতার করে, হোটেলে গল্প করে, তারপর সেহরি। তাহলে আপনি এবাদতটা করলেন কখন? রোজার মাস তো মূলত আমার এবাদতের জায়গা, যেখানে বলা হয়েছে একটা সত্য কথা বললে, একটা ভালো কাজ করলে তার 70 গুণ সব এমনি বাড়বে। তারপর মহান রাব্বুল আলামিন নিজে হাতে শেষ দিবসে আমাদেরকে দিবেন। সেখানে আমরা ইফতার মাহফিল আয়োজন করাটা কি বাধ্যতামূলক? আমাদের নবীজি বা সাহাবা একরাম বা তাদের পরবর্তী তাবেই তাবে তাবে ইমামগণকে এ ধরনের কোনো ইফতার মাহফিল করেছেন? হাদিস কোরআন থেকে আমরা পাই। হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে কিছু করে কেন অন্য দেশের অতিথিদেরকে জানানো, বিধর্মীদেরকে জানানো, আসো রাষ্ট্রীয়ভাবে করে তারা। যেমন সৌদি আরবেও হয়, ইরাক ইরানে হয়, মিশরে হয়, মালয়েশিয়া হয়। কিন্তু জনগণ ঢালাওভাবে, ব্যবসায়ীরা, রাজনৈতিক দলরা বা অন্যান্য ব্যক্তিবর্গরা, হ্যাঁ, তারা করে কি, হ্যাঁ, কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রতিদিন ইফতারির আগে রাস্তায় রাস্তায় তাদের কর্মীরা দাঁড়িয়ে যায় টেবিল নিয়ে, অথবা মসজিদে, যেটা সৌদি আরবে হয়, মসজিদে ইফতার ঢালাওভাবে কে দিচ্ছে কেউ জানে না, কোন শাইখ দিচ্ছে কেউ জানে না, যে আসতেছে সেই বসে ইফতার করতেছে, যে আসতেছে সেই বসে সেহরি খাচ্ছে। অর্থাৎ আপনার ইচ্ছা আপনি যে মসজিদে খেতে পারেন, আপনার ইচ্ছা আপনি রাস্তা থেকে প্যাকেট নিয়ে আসতে পারেন। এই জন্য কিন্তু তাকে পয়সা ব্যয় করতে হচ্ছে না। যেমন আমরা যারা মধ্যপ্রাচ্যে প্রায় যাই, তারা দেখি যে ওখানে কি হয়, যে রমজান মাসে চাঁদ উঠে গেছে, সাথে সাথে এটা আমার এই যে বিক্রির দাম কত, আচ্ছা 1 কেজি কলার দাম ধরে নিলাম 100 মানে রিয়াল, এখন কমিয়ে দাও, আমি কত কিনি, আমি কিনি 45 রিয়াল, 45 রিয়ালই পুরা রোজার মাসে বিক্রি করব। অর্থাৎ তারা সারাদিন কিন্তু 45 রিয়ালই বিক্রি করে। তারা চিন্তা করে কি আমি যেই দামে কিনেছি সেই দামে দেবো, সারা 11 মাস তো আমি লাভ করি, এই এক মাস আমি লাভ করব না। একজন ব্যক্তি যেন কিনে নিয়ে খেতে পারে, সে যেন কলা খেতে ইচ্ছা করছে সে যেন না ভাবে যে আমি কলা খেতে পারিনি, তার মাংস খেতে ইচ্ছা করে সে যেন না ভাবে আমি মাংস খেতে পারিনি। অর্থাৎ তারা সেটাকে আল্লাহর উপর ডিপেন্ড করে। আমরা কিভাবে, যেমন গতকালই একটা ঘটনা, সিএনজি স্টেশনে গাড়ি ঢুকলো সিএনজি নিতে, তো আমি দুইজন আমার বড় ভাই, ওনারা সাবেক আর্মি পার্সন জেনারেল, দাঁড়ানো, কলার দামাদামি করছে। কলাকে বললো কলা কত, উনি বললেন 180 টাকা ডজন। বললো আমি সারা মাস কিনি 100 টাকা, 120 টাকা, এখন কেন 100? স্যার এটা তো রমজান মাস। তখন আমি বললাম যে ঠিক আছে তুমি কলা দাও, আমাদের তিনজনকে 3 ডজন দাও। তারপর ওই ব্যক্তিকে বললাম দেখো তুমি ভেবেছো যে আল্লাহ তো বলছেন রোজার মাস বরকতের মাস, তাই আল্লাহ তো বরকত দিবেন সে সেই দিবসে, আমি বরকতটা এখানে কামাইনি। এই বলার পর সে আমাদের থেকে কলা বেচে ওখান থেকে সরে গেল, তাকে আর খুঁজে পাওয়া গেল না। মানে সে চাচ্ছে যে এই লোকটা সরে যাক, এই লোকটা না সরলে তো আমি বেশি দাম বেচতে পারবো না। তাহলে এই যে মানসিকতা, এই মানসিকতাটা কিন্তু এই জন্য দায়ী কিন্তু আমাদের রাষ্ট্রপ্রধান। রাষ্ট্র সবসময় মনে রাখতে হবে সব কিছুর জন্য আমাদের রাষ্ট্রকে, রাষ্ট্রপ্রধান যারা থাকেন, যারা আমাদের উপরে কর্তা থাকেন বা যারা রাষ্ট্রপতি, তাদেরকে অবশ্যই জনগণের প্রত্যেকটা দুঃখ দুর্দশার জন্য কেয়ামতের দিন বা শেষ দিবসের দিন জবাব দিতে হবে। যেমন আমরা জানি হজরত ওমরের ছেলে মাত্র 17 মাস রাষ্ট্রপ্রধান ছিলেন। কেন? তিনি যেদিন জানলেন যে একটি বাঘ একটি হরিণকে খেয়ে ফেলেছে, তাও পানি খাওয়া অবস্থায়, কারণ আমরা জানি পানি খাওয়া অবস্থায় কাউকে হত্যা করা নিষেধ, তিনি তখন ভয়ে রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দিলেন এই ভেবে যে আমি শেষ দিবসে আল্লাহকে কি জবাব দিব। তার মানে আমার সেই বাঘটা বা সিংহটা এত ক্ষুধার্ত ছিল যে সে পানি খাওয়ারত অবস্থায় একটা হরিণকে হত্যা করেছে। তার মানে তখন এমনও গল্প শোনা যায় যে সেখানে খোলাফাতুন রাশেদিনদের সময় বা আমাদের সেই স্বর্ণযুগে, ইসলামের স্বর্ণযুগে বাঘ, হরিণ বা পশুরা একসাথে জলে একে অপরকে হত্যা করতো না, তারাও কিন্তু আইন মেনে চলতো যে না, পানি খাওয়া অবস্থায় কাউকে হত্যা করা যাবে না। আমরা এরকম অনেক হাদিস জানি যে ফাঁসির আসামি তাকে হত্যা করা হবে, সে বলছে আমি একটু পানি খাবো, 2 রাকাত নামাজ পড়বো, এই জন্য তাকে 2 ঘন্টা বা 3 ঘন্টা সময় দেওয়া হয়েছে, সে অল্প অল্প করে পানি খেয়েছে, মানে একটু বেঁচে থাকার আশা, এই জন্য এরকম অনেক হাদিস আছে। এই যে ইফতার মাহফিল, দোয়া মাহফিল, সেহরি মাহফিল বা সেহরির আয়োজনের নামে এই পবিত্র মাহে, রমজান মাসে মানে সাওমের মাসে যেন রাষ্ট্র এবং আমরা ব্যক্তিগতভাবে যারা এই দেশে বসবাস করি মুসলমান, তাদেরকে মহান রাব্বুল আলামিন সঠিক ইসলামকে জানার, তাদের সকলকে সঠিক ইসলাম জানার এবং সে মোতাবেক জীবন ধারণ করার এবং সে মোতাবেক যেন আমরা সবাই মমিন মুসলমান হয়ে মহান রাব্বুল আলামিনের কাছে যেতে পারি, সেই প্রার্থনা করে বা সেই দোয়া করে, সেই আশা রেখে আমি রাষ্ট্র এবং জনগণ এবং আমার এবং আমাকে যারা দেখছেন সবার পক্ষ থেকে এবং সবাইকে আহ্বান জানাই আমার বক্তব্য শেষ করছি।